বন্দুকের নলের সামনে ভয় পাই নাই। এদেশের যে কোনো চক্রান্তকে প্রতিহত, বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হয়েছি, কিন্তু আপোষ করিনি। পূর্বে যারা ফেসিস্টের দোসর ছিল তাদেরকে বাদ দেন, ফেসিস্ট দোসরদের আপনারা সুযোগ করে দিবেন না। বিভিন্ন আন্দোলন সংগ্রামে যে আমাদের কমিটমেন্ট, এ ব্যাপারে কেউ কোনোদিন আঙ্গুল তুলতে পারেনি। আমি যুগ্ম আহ্বায়ক ছিলাম। আমরা পুরো বাংলাদেশে নারায়ণগঞ্জ মহানগরে তখন একটা দৃষ্টান্তমূলক যে আন্দোলন আমরা যে করেছিলাম এবং দেখিয়েছিলাম, আপনারা জানেন, আমরা একাধিকবার বারবার কারা নির্যাতিত হয়েছি, বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হয়েছি, কিন্তু আপোষ করিনি। আমাদের বিরুদ্ধে নিজ সংগঠনের অনেকের অনেক অভিযোগ থাকতে পারে, নিজ দলের অনেকের অভিযোগ থাকতে পারে, কিন্তু আমরা একটা জায়গায় 100% সততার সাথে কাজ করেছি, সেটা হচ্ছে দলের প্রতি আনুগত্য। আমরা এখানে যারা বসে আছি, আমরা দলের প্রতি যে আমাদের কমিটমেন্ট, দেশের প্রতি যে আমাদের কমিটমেন্ট, জিয়া পরিবারের প্রতি যে আমাদের কমিটমেন্ট, এই ব্যাপারে কেউ কোনোদিন আঙ্গুল তুলতে পারেনি। আমাদের বিভিন্ন আন্দোলন সংগ্রামে যে আমাদের কমিটমেন্ট, এই ব্যাপারে কেউ কোনোদিন আঙ্গুল তুলতে পারেনি। সুতরাং আমি বলে দিতে চাই আপনাদের উদ্দেশ্যে, আপনারা এখানে যারা যুবদল করবেন, আপনারা যারা আছেন, বিগত দিনে আপনাদের যাদের আমরা কাছে পেয়েছি, আপনারা আপনাদের প্রত্যেকটা কেন্দ্র বেসিস, প্রত্যেকটা কেন্দ্র বেসিস নেতৃত্ব তৈরি করুন। কিন্তু একটাই সেক্ষেত্রে প্রতিবন্ধকতা, পূর্বে যারা ফেসিস্টের দোসর ছিল তাদেরকে বাদ দেন। প্রয়োজনে নতুন নেতাকর্মী, নতুন যাদের পরে পারিবারিকভাবে ব্যাকগ্রাউন্ডে দেখবেন, এদেশের প্রায় 60% মানুষ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শে বিশ্বাসী। আপনারা ওইখান থেকে নেতৃত্ব বের করে নিয়ে আসুন। কোনো ফেসিস্ট দোসরদের আপনারা সুযোগ করে দিবেন না, কারণ আপনারা যদি সুযোগ করে দেন তাহলে আমরা ভুল করব। আপনারা যদি আমাদেরকে বিভিন্ন কমিটি এবং কার্যক্রমের ক্ষেত্রে আপনারা জানান দেন যে অমুকে ফেসিস্ট, ও ফেসিস্ট ছিল, আমরা তাদেরকে অবশ্যই অবশ্যই অবমূল্যায়ন করবো এবং আমাদের আশেপাশে ভিড়তেও দিব না। যাই হোক, সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা সবাই সজাগ থাকবেন। এই দেশ কখনো চক্রান্তের বাইরে ছিল না, এখনো চক্রান্তের বাইরে না। এক ফেসিস্ট দূর হয়েছে, এখন আবার আমাদের পার্শ্ববর্তী দেশ তথা ইন্টারন্যাশনাল বিভিন্ন ধরনের চক্রান্ত চলছে। আপনারা সবাই সজাগ থাকবেন। এবং আমরা নারায়ণগঞ্জ মহানগর যুবদল বলতে চাই, যেহেতু হাসিনার বন্দুকের নলের সামনে ভয় পাই নাই, এদেশের যে কোনো চক্রান্তকে প্রতিহত করতে আমরা নিজেদের রক্ত দিতে দ্বিধাবোধ করবো না এবং ইনশাল্লাহ নারায়ণগঞ্জ মহানগর যুবদল সামনে থেকে নেতৃত্ব দেবে। এখন আমাদের মধ্যে।